সুদের শেষ পরিনতি একটি শিক্ষণীয় ইসলামিক গল্প। এক গ্রামে হাসান নামে একজন সৎ ব্যবসায়ী বাস করতেন। তিনি আল্লাহকে ভয় করতেন এবং সব সময় হালাল উপায়ে উপার্জন করতেন। হাসানের ছোট একটি দোকান ছিল যেখানে তিনি সৎভাবে পণ্য বিক্রি করতেন। তার দোকান থেকে সব সময় হালাল আয় আসত এবং এতে তিনি সন্তুষ্ট ছিলেন। একদিন তার এক বন্ধু করিম তার কাছে এসে বলল, হাসান ভাই, আপনি এত কষ্ট করে সামান্য আয় করছেন কেন? আমি আপনাকে এমন এক উপায় শিখিয়ে দেব যাতে আপনার আয় দ্বিগুণ হয়ে যাবে। হাসান জানতে চাইলেন, কি সেই উপায়? করিম বলল, আমি কিছু টাকা সুদে ধার দেই আর মাসের শেষে দ্বিগুণ টাকা পেয়ে যাই। আপনি চাইলে আমার মতো সুদের ব্যবসা শুরু করতে পারেন, এতে আপনার আয়ও বাড়বে। হাসান বলল, না করিম, আল্লাহ সুদকে হারাম করেছেন। আমি কখনো সুদের পথে যাব না। আল্লাহ যা হারাম করেছেন তা কখনোই আমার জন্য ভালো হতে পারে না। করিম হাসি দিয়ে বলল, এত ভাবনা করার দরকার নেই, দেখুন আমি কত লাভ করছি। কিছুদিন পর হাসান দেখতে পেলেন করিমের ব্যবসা দ্রুত বড় হয়ে গেছে। করিম নতুন বাড়ি, গাড়ি কিনেছে। গ্রামের সবাই করিমকে প্রশংসা করতে লাগল। কিন্তু হাসান নিজের সিদ্ধান্তে অটল থাকলেন এবং ধৈর্য ধরে সৎ পথে চলতে থাকলেন। করিমের বিপর্যয়। একদিন করিমের কাছে এক লোক এসে বলল, আমার টাকা ফেরত দিন, আমি আর সুদ নিতে চাই না। করিমের হাতে তখন পর্যাপ্ত টাকা ছিল না। সে চিন্তায় পড়ে গেল। একের পর এক মানুষ তার টাকা ফেরত চাইতে আসল। করিমের উপর অনেক চাপ পড়ল এবং তার সব সম্পত্তি বিক্রি করতে বাধ্য হল। তবুও করিম তার সমস্ত ঋণ পরিশোধ করতে পারল না। করিম দেউলিয়া হয়ে গেল এবং তাকে বাড়িঘর ছেড়ে রাস্তায় আসতে হল। আল্লাহর রহমত। অন্যদিকে হাসান তার সৎ ব্যবসায় চালিয়ে গেলেন। আল্লাহ তার রিজিকে বরকত দিলেন। একদিন হাসানের দোকানে এক ধনী ব্যবসায়ী আসলেন। তিনি হাসানের সৎ ও হালাল ব্যবসার প্রশংসা করলেন এবং বললেন, আমি আপনার দোকানটি বড় করতে চাই, আপনি আমাকে সঙ্গী হিসাবে নিন। এইভাবে হাসানের ব্যবসা বৃদ্ধি পেল। আল্লাহ তাকে দ্বিগুণ বরকত দিলেন। গ্রামের সবাই হাসানের প্রশংসা করতে লাগল। করিম তখন বুঝতে পারল যে হালাল পথে চললে আল্লাহ নিজেই সাহায্য করেন। শিক্ষণীয় বিষয়। গল্পটি আমাদের শিক্ষা দেয়, সুদ হারাম এবং এর শেষ পরিণতি সবসময় খারাপ। সৎপথে ধৈর্য ধরে চললে আল্লাহ বরকত দেন। দুনিয়ার সাময়িক লাভের পেছনে না ছুটে আখিরাতের কল্যাণের জন্য সৎ পথে চলা উচিত। আল্লাহ আমাদের সবাইকে সুদ থেকে বাঁচিয়ে হালাল রিজিকে সন্তুষ্ট থাকতে সাহায্য করুন। আমিন।